কুড়মি আন্দোলনে আন্দোলনকারীদের ছোড়া ইট পাথরে গুরুতর আহত পুলিশ। রেল টেকা আন্দোলনকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি আদ্রা ডিভিশনের কোটশিলা রেল স্টেশনে। কুড়মি আন্দোলনে আহত পুলিশ কর্মী। আজ শনিবার পুরুলিয়ার বিভিন্ন রেল স্টেশনে পুলিশ ময়দানে ছিল। তাই পুরুলিয়ার দিনের প্রথমার্ধে রেল ট্র্যাকে কোনো আন্দোলনকারীদের দেখা যায়নি। কিন্তু হঠাৎ বিকেল নাগাদ পুরুলিয়ার কোটশিলা রেল স্টেশনে কয়েক হাজার আন্দোলনকারীরা ঢুকে পড়ে। শুরু হয় আন্দোলনকারী ও পুলিশের বচসা। পরে পুলিশকে লক্ষ্য করে আন্দোলনকারীরা ইট পাথর ছুড়তে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়া শুরু করে। ঘটনা রূপান্তরিত হয় আন্দোলনকারী ভার্সেস পুলিশ খণ্ডযুদ্ধে। আন্দোলনকারীদের তরফ থেকে আসা ইট পাথরে গুরুতরভাবে আহত হয় আধিকারিক সহ পাঁচ পুলিশ কর্মী। অন্যান্য পুলিশ সহকর্মীরা তাদের উদ্ধার করে এবং চিকিৎসার জন্য নিয়ে আসে পুলিশ দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালের সদর ক্যাম্পাসে। Bureau report, Purulia today.
বমি টমি করেছিল? নাক মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল? অজ্ঞান হয়ে গেছিল কি?
ছিল একটু যদি বলেন।
কোটশিলাতে আজকে একটা মব, আমাদের যে অন ডিউটি অফিসার ফোর্স ছিল, আচ্ছা। তারা রেল লাইনের ট্র্যাকের উপর, রেল স্টেশনের উপর ছিল। আচ্ছা। সেখানে রেল লাইনের ট্র্যাকের যে পাথর, সেটা ওদের উপর উইদাউট এনি প্রভোকেশন ফেল করতে শুরু করে। আচ্ছা। আমরা তখন ওখানে যাই, আমরা ওই চেস করে তাদেরকে ওখান থেকে ডিসপার্স করে দিই। আমাদের কয়েকজনের ইনজুরি হয়, আমরা ওখানে বেশ কয়েকজনকে ডিটেন করি। অফেন্ডারদের এগেনস্টে আমরা লিগাল অ্যাকশন নিচ্ছি।
Thank you, thank you, thank you, thank you, sir.